Hello viewers, this is me Shaon Ajmer, welcome back to my YouTube channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আবারও শুরু করলাম কন্টিনিউয়াস ভিডিও দেওয়া, চেষ্টা করব এবার কন্টিনিউ করার। কারণ হচ্ছে খুবই বাজে অবস্থা চ্যানেলের, আপনারা সাপোর্ট কমাই দিছেন। এখন আমাকে আবারও আপনাদের সাপোর্ট সাপোর্টের জন্য মানে আমাকে চেষ্টা করতে হবে, যতটুকু পারি ভালো কন্টেন্ট দিব। আশা করছি সবাই পাশে থাকবেন। আর আজকে এই ভিডিওটা মূলত একশো পঁচিশ সিসি সেগমেন্টের বাইকগুলো নিয়ে বলবো। ওই বাইকটা মূলত কাদের জন্য সেটা নিয়ে ডিসকাস করব। একশো পঁচিশ সিসি বাইক বাংলাদেশে কিন্তু কমিউটার সেগমেন্টের মধ্যে একটা বাইক। এইটা হচ্ছে কমিউটার সেগমেন্টের একটা বাইক একশো পঁচিশ সিসি, যেটা হচ্ছে রেগুলার ইউজের জন্য, মানে সবাই ব্যবহার করে রেগুলার ইউজের জন্য, যেটা কোনো স্পোর্টসই লোক বা শো অফের জন্য না। কমিউটার বাইকটা কমিউটার বাইক সবসময় হচ্ছে রেগুলার ইউজের জন্য। আসলে এই বাইকটা যারা নেয় তারা হচ্ছে ম্যাক্সিমাম দেখা যায় যে রেগুলার ইউজ করে, অফিস যাওয়া আসা, তারপর হচ্ছে বাজার করা, পাঠাও রাইডার, তারপর হচ্ছে যারা ডেলিভারি ম্যান। আর এখন বর্তমানে বাজারে কিছু স্পোর্টসি লুকসের একশো পঁচিশ সিসি সেগমেন্টও আসছে, যেটা কিনা খুবই ভালো। কিন্তু সেই একশো পঁচিশ সিসি সেগমেন্ট দিয়ে কিন্তু আপনি ট্যুর দিতে পারবেন না, একদম মানে লং ট্যুর যেটা বলে, সেই লং ট্যুর দেওয়া আসলে সম্ভব না। যদিও সেটা দেওয়া হয় তাহলে সেটা শরীরের শক্তি দিয়ে দিতে হয়, আর বাইককে প্রচুর পরিমাণে রেস্ট দিতে হয়। সো আমি প্রথমে একটা জিনিস ক্লিয়ার করে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে একশো পঁচিশ সিসি সেগমেন্ট দিয়ে আপনি লং ট্যুর দিতে পারবেন না একশো পঁচিশ সেগমেন্ট সেগমেন্ট দিয়ে। যার কারণে হচ্ছে আমি প্রথমে বললাম যে আপনি এটা দিয়ে কমফোর্ট পাবেন না, এক। তারপর হচ্ছে আপনি এটা থেকে ভালো লং রানে ভালো একটা ব্যাকআপ পাবেন না, কারণ হচ্ছে এই ইঞ্জিনটা ক্যাপেবল না। ইঞ্জিনটা ক্যাপেবল না হওয়ার কারণে সেটা আপনাকে ওকে রেস্ট দিতে হবে, প্রচুর পরিমাণে রেস্ট দিতে হবে। তিরিশ কিলো বা চল্লিশ কিলো পর পর আপনাকে রেস্ট দিতে হবে, তা না হলে কিন্তু আপনার বাইক মানে মিসবিহেভ করা শুরু করবে আপনার সাথে, সাউন্ড চেঞ্জ হয়ে যাবে। এছাড়া দেখবেন যে গিয়ার দিলে গিয়ারও পড়বে না, এই ধরনের একটা অবস্থা। আর হচ্ছে আপনি কমফোর্টও পাবেন না লং রাইড করে, কারণ ওইটা হচ্ছে পাতলা, মানে হালকা পাতলা হয়ে থাকে একশো পঁচিশ সিসি বাইকগুলো, একদম অত বেশি ভারীও হয় না। যার কারণে হচ্ছে আপনি যখন হাইওয়ে রাইড করবেন একশো পঁচিশ সিসি সেগমেন্টের বাইক দিয়ে, সেক্ষেত্রে আপনার বাতাসের বেগ যেটা থাকে সেটার কারণে আপনি আসলে অত বেশি ইয়া পাবেন না। হাইওয়েতে বাসগুলো, বড় বড় ডিস্ট্রিক্ট বাস যেগুলো আছে সেগুলো কিন্তু প্রচুর স্পিডে থাকে, সেগুলোর বাতাসেও মাঝে মাঝে মনে হয় যে বাইকটা উড়ে গেল উড়ে গেল এরকম একটা ভাব। সো আমি রিকমেন্ড করি না একশো পঁচিশ সিসি বাইক।
তবুও যেটা করে সবাই, অনেকে দেখা যায় যে শরীরের শক্তি আর হচ্ছে মনোবল দিয়ে চলে যায় লং রাইডে, সেটা হয়তো রেয়ার, কিন্তু রেগুলার লং রাইডের জন্য আপনি কখনো একশো পঁচিশ সিসি সেগমেন্ট দিয়ে রাইড করতে পারবেন না। এবং এর নিচে যেগুলো আছে একশো দশ সিসি বা এই টাইপের বাইক যেগুলো আছে একশো সিসি, এগুলো দিয়ে আপনি কখনোই লং রাইডে চিন্তাই করতে পারবেন না। আর এগুলোর ইঞ্জিনগুলো হচ্ছে ওইভাবেই তৈরি করা, এটা যতটুকু লোড নিতে পারবে ঠিক ততটুকুই। আর একশো পঁচিশ সিসি সেগমেন্টের মধ্যে আরেকটা বড় মাইনাস পয়েন্ট বলবো, সেটা হচ্ছে এই বাইকটার ব্রেকিং। এই বাইকগুলো মূলত এত বেশি ভালো ব্রেকিং সিস্টেম ইউজ করা হয় না, যদিও বর্তমানে ডিস্ক ব্রেক দেওয়া হচ্ছে, ইভেন ভালোই মানে ব্রেকিং সিস্টেম দেওয়া হয়, কিন্তু আসলে ওটা কাজের ক্ষেত্রে অত বেশি ইফেক্টিভ না। কারণ একশো পঁচিশ সিসি সেগমেন্টের বাইকের রেঞ্জ, প্রাইস রেঞ্জ কিন্তু অত বেশি হয় না, যার কারণে বাংলাদেশে যে বাইকগুলো আছে সেগুলোর ব্রেকিং সিস্টেম এত বেশি ভালো হওয়া এটা আসলেই একদমই স্বাভাবিক বিষয়। টাকা যতটুকু ততটুকুই ব্রেকিং সিস্টেম পাবেন, এছাড়া আপনি ব্রেকিং সিস্টেম পাবেন না ভালো। আপনি যত বেশি হায়ার সিসিতে যাবেন তত বেশি আপনি ভালো ব্রেকিং পাবেন, এটাই হচ্ছে নিয়ম। বাংলাদেশের ক্ষেত্রে তো এটা অবশ্যই। আমাদের এই বাংলাদেশে এখন একশো পঞ্চাশ সিসির উপরে আসলে অনেকগুলা হায়ার সিসি বাইক লঞ্চ হয়েছে রিসেন্ট, যেগুলোতে ভালো ভালো ব্রেকিং সিস্টেম ইউজ করা হয়েছে, এবিএস থেকে শুরু করে ট্র্যাকশন কন্ট্রোল, এগুলো কিন্তু সবগুলো বাইকে ইউজ হচ্ছে এখন বর্তমানে ট্র্যাকশন কন্ট্রোলটা, যেটা কিনা আপনি পাহাড়ে রাইড করলে, আমি যেটা পরীক্ষিত সেটা হচ্ছে আপনি পাহাড় থেকে সহজে পড়বেন না, মানে ট্র্যাকশন কন্ট্রোলের কারণে যতই পিছলা থাকুক বাইকটা সহজে পড়ে না। আর সেটা যদি ইয়ামাহা হয়, ইয়ামাহার ক্ষেত্রে তো আমি আরও মানে ভালো রিভিউ পাইছিলাম। তো ইয়ামাহার ভার্সন ফোরের ক্ষেত্রে আমার বন্ধু একটা যে কিনা মারাংতং গেছিল, সে বলল যে বাইকটাতে সে ভালো ব্রেকিং সিস্টেম পাইছে, যদিও সে এত বেশি ভালো রাইডার না, রেগুলার রাইডার না, কিন্তু সে রিল্যাক্সে নামতে পারছে। আর বাকি দু একজন যারা গেছে তারা ভালো রাইডার ছিল যতটুকু জানি, তাদের বিভিন্ন ধরনের বাইক ছিল, তারা পড়ে গেছে এক্সাইট করে। সো ওই ওই ক্ষেত্রে বলবো ট্র্যাকশন কন্ট্রোলের ক্ষেত্রে ইয়ামাহা একটু আগে আছে। আর অন্যান্যগুলো আমি জানি না আসলে, অন্যগুলো অন্যগুলোর খবরও নেই নাই তেমন একটা ভালো রিভিউ আসলে ওইরকম পাই নাই, তবে ভালো আশা করি ভালোই হবে ট্র্যাকশন কন্ট্রোল। আর হচ্ছে একশো পঁচিশ সিসিতে চলে যাই। একশো পঁচিশ সিসির বেশিরভাগ বাইকগুলো হচ্ছে এখন স্পোর্টসি লুক দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু পারফরমেন্সের দিকে অত বেশি মনোযোগ দেওয়া হচ্ছে না। পারফরমেন্সে ট্র্যাকশন কন্ট্রোলটাও আসলে আনা উচিত টাকা বেশি দিয়ে, কিন্তু আমার মনে হয় না অত বেশি ইফেক্টিভ হবে একশো পঁচিশ সিসি সেগমেন্টে।
আর হচ্ছে সাসপেনশনের যদি ক্ষেত্রে বলি, সাসপেনশন আসলে একশো পঁচিশ সিসিতে বেশিরভাগ বাইকগুলোতে ব্যবহৃত হচ্ছে এখনও সেই আগের শক অ্যাবজর্বারগুলা, দুই পাশে দুইটা থাকে। তো ওইটা আসলে এত বেশি ইফেক্টিভ না, ওইটা দেখা যায় যে বছর দুই বছর পরেই এগুলা চেঞ্জ করতে হয়। সো একশো পঁচিশ সিসি বাইকের অনেকগুলোই কিন্তু নেগেটিভ পয়েন্ট আছে, যেগুলো আসলে বললে শেষ করা যাবে না। আর একশো পঁচিশ সিসি বাইকের আরও কিছু সমস্যা, সেটা হচ্ছে সিটিং পজিশন। অনেকগুলো বাইকের এখনও সিটিং পজিশন মানে খুবই বাজে, বসলে পাটা একদম ছড়ায় নিচের দিকে চলে যায়। সো এটা আসলে কষ্টের, যারা বাইক রাইড করে রেগুলার তাদের জন্য এটা আসলে কষ্টের হয়ে যায়। কারণ হচ্ছে আপনি সিটিং পজিশন যদি আরামসে বসতে না পারেন তাহলে কিন্তু বাইকটা আপনি কন্ট্রোল করাটা একটু কষ্টকর হয়ে যায় শরীরের জন্য। আর ওটাতে প্রচুর শরীরের শক্তির প্রয়োজন হয়, কিন্তু আপনি যত বেশি হায়ার সিসিতে যাবেন তত বেশি আপনার জন্য ভালো। এত বেশি শরীরের শক্তির প্রয়োজন হয় না, হালকা মোচড় দিলে আপনার গাড়ি দৌড়াবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনার ফুয়েল কনজামশনের যদি ক্ষেত্রে বলি, সেক্ষেত্রে হচ্ছে ফুয়েল কিন্তু অনেক ভালো সাপোর্ট দিবে হচ্ছে একশো পঁচিশ সিসি। একশো পঁচিশ সিসিতে আপনি কিন্তু চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশও পাইতে পারেন বাইক রেঞ্জে, বাইক হিসেবে, মানে বাইকের কোয়ালিটি হিসেবে, ব্র্যান্ড হিসেবে। সেক্ষেত্রে আপনি চেঞ্জ করলে বিভিন্ন বাইকে বিভিন্ন ধরনের মাইলেজ পেয়ে যাবেন। সো এই দিকগুলো খেয়াল রাখতে হবে সবারই। আমরা যদি এই দিকগুলো খেয়াল রাখি তাহলে আমরা হয়তো ভালো একটা ব্যাকআপ পাবো বাইকের ক্ষেত্রে। আর এখন বাজারে হচ্ছে Hero extreme আসছে ভালো বাইকের মধ্যে, একশো পঁচিশ সিসির মধ্যে, কিন্তু সেটাও আমি তেমন একটা ভালো রিভিউ পাচ্ছি না রিসেন্ট, সেটারও অনেক বাজে রিভিউ আসতেছে, যেমন চাকার সমস্যা, তারপর হচ্ছে ব্যালেন্স তেমন ভালো না বাইকটার, একটু বেশি হাইট একটু বেশি উঁচু। সো এই ধরনের দু একটা কথা শুনছি বাইকটা সম্পর্কে, তবে আমি এখনও চালানোর সুযোগ পাইনি। আমি যতটুকু দেখছি সেটা হচ্ছে এখনও একটু লম্বা আসলে বাইকটা, হাইট একটু উঁচু, যারা একটু শর্ট তাদের জন্য সমস্যা হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। অনেকগুলো আসলে বিষয়গুলো বললাম, মাইলেজ, ইঞ্জিন ক্যাপাবিলিটি, তারপর হচ্ছে আপনার জন্য আসলে আপনি কোন পারপাসে বাইকটা নিচ্ছেন। এখন আসেন এই পারপাসটা যদি বলি, সেক্ষেত্রে আপনি যদি রেগুলার বাইক রাইড করেন, মানে অফিস যাতায়াত করেন, তারপর হচ্ছে বিভিন্ন কাজ করেন, অফিস, ব্যবসা বাণিজ্য, সিটি রাইড করেন, সেক্ষেত্রে আমি বলবো যে একশো পঁচিশ সিসি বাইকটা আপনার জন্য বেস্ট।
কারণ হচ্ছে বাজেট রেঞ্জ অনুযায়ী একশো পঁচিশ সিসি বাইকটাই কিন্তু ভালো, আপনাকে মাইলেজও দিবে, প্লাস হচ্ছে আপনি প্রয়োজনীয়তাগুলো মিট আপ করতে পারবেন একশো পঁচিশ সিসি বাইক দিয়ে। সেক্ষেত্রে আপনি যে কোনো ব্র্যান্ডে যেতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। যদি কোয়ালিটি মেনটেন করতে চান সেক্ষেত্রে বলবো জিক্সার, ইয়ামাহা, তারপর হচ্ছে টিভিএস, এই তিনটা আমার হিসেবে। আর বাকিগুলো আমার কাছে পার্সোনালি তেমন একটা এফেক্টিভ লাগে না। হোন্ডা, বাজাজও আছে, বাজাজের হোন্ডার যে বাইকগুলো আছে সেগুলো, আগের যে বাইকগুলো সেগুলো কিন্তু অনেক ভালো, কিন্তু লুকসের ক্ষেত্রে এত বেশি মানে ভালো না। সো সেক্ষেত্রে আপনারা এইসব চিন্তা ভাবনা করে আপনারা আগাইতে পারেন। বাইক যারা কিনবেন ভাবতেছেন, ডিসিশন নিচ্ছেন, মানে ডিসিশন কোনটা কিনবেন সেটা এখনও বুঝতে পারতেছেন না, তাদের জন্য বলবো এই ধরনের আগে ভিডিওগুলো দেখেন, মানে আমার ভিডিও দেখতে হবে এরকম না, অন্যান্য যারা ভিডিও করতেছে, মেক করতেছে তাদেরগুলো দেখেন। সো তারপর হচ্ছে আপনি ডিসিশন মেক করেন, কারণ আপনি কিছু না জেনে একটা ডিসিশন মেক করতে পারবেন না, আপনাকে আগে জানতে হবে, জেনে তারপরে আপনি ডিসিশন মেক করতে পারবেন। আর আশা করি আমি অনেকগুলো পয়েন্ট বললাম আপনাদেরকে, এই পয়েন্টগুলো আপনি যদি একটু নিজের ক্ষেত্রে চিন্তা করেন আপনার কোনটা প্রয়োজন, আপনার যদি মাইলেজ প্রয়োজন হয়, ব্রেকিংটা অত বেশি কনসিডার করতে পারবেন, তাহলে বলবো যে আপনার জন্য একশো পঁচিশ সিসি is best. আর যদি না বলেন আমার জন্য ব্রেকিংটা ভালো লাগবে, আমি লং ট্যুর দিব, সিটি রাইড করব, তারপর হচ্ছে ট্রাভেল করব, সো সেক্ষেত্রে আমি বলবো আপনাকে ট্রাভেলের জন্য আপনাকে অবশ্যই একশো পঞ্চাশ সিসিতে যেতে হবে, কারণ আপনি একশো পঞ্চাশ সিসিতে যেই মজাটা পাবেন সেটা কিন্তু একশো পঁচিশ সিসি দিয়ে পাবেন না, যেটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলতেছি এটা। কারণ আমি একশো পঁচিশ সিসি বাইক দিয়ে অনেকগুলো রাইড করছি, ট্যুর দিছি, সো সেটার ক্ষেত্রে আর এটা যদি কম্পেয়ার করি, আমার এখন বর্তমান যে টিভিএস ফোর ভি বাইকটা আছে এটা দিয়ে কম্পেয়ার করি, তাহলে কিন্তু আকাশ পাতাল। আর এই একশো পঞ্চাশ সিসির বাইকগুলো কিন্তু মানে এগুলা কিন্তু বানানো হয় যে একদম লং ট্যুরের জন্য বানানো হয়। সো এই ধরনের আপনার যদি চিন্তা ভাবনা আপনার বাইক নেওয়ার মানে যেটা প্যাশন বলবো, আপনার ইচ্ছা কোনটা করবেন সেটা আপনি চিন্তা ভাবনা করবেন, তারপর হচ্ছে ডিসিশন মেক করবেন, হুটহাট করে বাইক কিনবেন না। আর হচ্ছে আরেকটা জিনিস বলবো, টাকা খরচ বারবার করবেন না, নিলে ভালো ব্র্যান্ডের নেবেন, দরকার হলে পরে নেবেন, দুই তিন মাস পরে নেন, কিন্তু ভালো ব্র্যান্ডের দেখে নেন। কারণ হচ্ছে আপনি প্রথমেই নিলেন একটা নর্মাল দেখে নিলেন, নর্মাল ব্র্যান্ডের, আপনার দুই মাস পরে কিন্তু আরও একটা পাওয়ার ভালো লাগবে না, এটা একদম মানে পরীক্ষিত। সো এটা চিন্তা ভাবনা করে একেবারে ভালো ব্র্যান্ডের নেওয়াটাই ভালো, একটু সময় বেশি যাক তারপরে নেন, কিন্তু অবশ্যই ভালো ব্র্যান্ডেরটা নেবেন। পাওয়ার দেখে নেবেন বাইকের, বাইকের পাওয়ার থাকতে হবে, পাওয়ার না থাকলে মজা পাবেন না, তখন আবার সেল করে দিবেন কম দাম দিয়ে। বেশি দাম দিয়ে কিনবেন, সেল করবেন কম দামে, সো এটা আপনার জন্য লস। আর যারা একদম নতুন কিনতে যাচ্ছেন, নতুন না নিয়ে আমার একদম মানে ফার্স্ট যখন বাইকটা নেবেন সেটা সেক্ষেত্রে আপনারা একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে বেশি বেটার হয়, তারপর আপনি একদম নতুন একটা বাইক নেন। সো আজকের মতো এতটুকুই, ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।